সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
সাংস্কৃতিক অনুষ্ঠান, জাতীয় সঙ্গীত, এসো হে বৈশাখ গানের মধ্যে দিয়ে এবং আনন্দ শোভাযাত্রার মধ্যে দিয়ে এরপরে আমাদের বাঙালি ঐতিহ্যকে লালন এবং পালন করার জন্য, সেগুলোর আপহোল্ড করার জন্য আমরা মেলার আয়োজন করেছি। এবং যথারীতি আমরা যেহেতু এবছর ইলিশ খেতে নিষেধ করেছে, এজন্য আমরা ইলিশের পরিবর্তে অন্য মাছকে ব্যবহার করে পান্তা এবং অন্যান্য মাছের ভর্তার দেশীয় খাবারের আয়োজন করেছি। এই
1432 নববর্ষ সবার জন্য সুখের হোক, আনন্দ বয়ে নিয়ে আসুক, এটাই আমাদের কামনা।
কারো মধ্যে কোনো দ্বিধা, ভয়, সংশয় নেই। উৎসবমুখর পরিবেশে সারা বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক সকলেই বর্ষবরণ করছে। আমরাও তার সাথে রাজনৈতিক কর্মী হিসাবে উপস্থিত হয়েছি এবং দেশবাসী এবং বাগমারাবাসীকে জানাই শুভ নববর্ষ, নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই এই ধরনের একটি সুন্দর উদ্যোগ গ্রহণ করার জন্য।
বর্ষবরণ 1432, এসো বৈশাখ এসো, এটা একটা প্রাচীন ঐতিহ্য। এটা আমরা ইতিহাস বিশ্লেষণ করে দেখেছি, সম্রাট আকবরের আমল থেকে শুরু হয়েছে, তারপর সম্রাট জাহাঙ্গীরের সময়ের প্রভাব বিস্তার করছে, অনুরূপভাবে ধারাবাহিকতার ভার্সন চলে আসছে। এটা একটা আমাদের যে সাধারণ মানুষ, অনেক কৃষক, এই কৃষকের পণ্যকে কেন্দ্র করে এটা উঠে আসছে। এবং এত সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য উপজেলা প্রশাসনকে উপজেলা বিএনপির পক্ষ থেকে তথা বাগমারাবাসীর পক্ষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
নববর্ষ হচ্ছে বাঙালির একটা সবচেয়ে বড় ঐতিহ্য। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে সকল বাঙালিকে শুভ নববর্ষ।
এখানে এসে খুব ভালো লাগতেছে, অনেক স্টল দেওয়া হয়েছে এখানে, সুন্দর সুন্দর ঘুরে ঘুরে সবাই দেখতেছে, ভালো লাগতেছে। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
আবহমান কাল ধরেই নানা রূপ ও বৈচিত্র্য নিয়ে বাংলা নববর্ষ আমাদের মাঝে ঘুরে ফিরে আসে। আসলে এই দিবসটি যখন আসে তখন আমাদের প্রাণ এবং প্রকৃতি একাকার হয়ে যায়।
সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা।
সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
বৈশাখ যেন বাঙালির প্রাণের উৎসব। এই বৈশাখকে ঘিরে গ্রাম থেকে শহরাঞ্চলের মানুষেরা নানানভাবে অনুষ্ঠান উদযাপন করে থাকে। বাগমারা উপজেলা থেকে ফয়সাল আহমেদ, Bagmara Times.